বর্ষা প্রবেশের ভোরেই ঝড়ে তছনছ ময়নাগুড়ি, বেলতলী সহ বিভিন্ন গ্রাম। আবহাওয়া অফিস সূত্রে ইতিমধ্যেই জানানো হয়েছে, পয়লা জুন থেকেই শুরু এবারের বর্ষা। আর এই বর্ষা প্রবেশের প্রথম দিনেই চোখে মুখে আতঙ্ক নিয়ে ঘুম ভাঙল জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি শহরের চার নম্বর ওয়ার্ডের একটি বড় অংশের জনতা। শনিবার ভোর পাঁচটা নাগাদ আচমকাই প্রবল ঝড়ের কবলে পড়ে ময়নাগুড়ি, বেলতলী সহ বহু জায়গায়। বড় বড় গাছ ভেঙে পড়ায় আটকে গিয়েছে পথ, বিদ্যুতের তার ছিঁড়ে যাওয়ায় বিদ্যুৎহীন বিস্তীর্ণ এলাকা।
কি হয়েছে?
দাদা, কি হয়েছে?
দাঁড়া, মুখ কাছে বলছি। কি হয়েছে?
এই হাওয়াতে মোটামুটি ঘর ভেঙে গেছে।
কীভাবে ভাঙলো?
হাওয়াতে।
কতক্ষণে হাওয়া ছিল?
হ্যাঁ, মোটামুটি আধা ঘন্টা মতো।
আধা ঘন্টা। একটুর জন্য কি হইতো?
হ্যাঁ,
আর একটু তো থাকতো তাহলে কি অবস্থা হইতো তোমার?
ঘর- সম্পূর্ণ ঘর তো চলে যেত।
কতক্ষণ থাকতো হাওয়াটা?
হ্যাঁ, হাওয়া হাওয়াটা মোটামুটি আধা ঘন্টা মতো ছিল।
কতক্ষণ ছিল হাওয়াটা? আধা ঘন্টা। এটা কতক্ষণে হাওয়া ছিল?
তাও বোধহয় পনেরো বিশ মিনিট।
পনেরো বিশ মিনিট। তোমাদের কি ক্ষতি হয়েছে?
রান্নাঘর পড়ছে, গাছ পড়ছে।
তা হাওয়াটা কতক্ষণ ছিল?
পনেরো বিশ মিনিট।
ও ভাই, তোর তো তোর তোর ভাসুরের না ঘর পড়ে না?
পনেরো বিশ মিনিট।
ঘর গছ পড়ে না?
তোমাদের কোনো ক্ষতি হয়েছে? শুধু আর রান্নাঘরে কি তোমাদের ভাঙছে? আর কিছু হয়েছে তোমাদের?
গাছ পড়ছে।
ভাসুরের ঘর
আচ্ছা, তো তোমার নাম কি?
কমলা রায়।
গাছ পড়ছে।
আচ্ছা, এটা কোন এলাকা?
বেলতলি ডাঙ্গা।
বেলতলি। আম আচ্ছা, আমগুড়ি বেলতলি দেখা, তাই তো?
এখন দাবি পাওয়া যায় কি না এটা তো মনে করছে কোনো ঠিক নাই না, যদি হয় তাই হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সেই দরকারটা আছে।
হ্যাঁ,
এই যে ক্ষতিটা হইলো, এই ক্ষতিটা দরকার আছে।
দরকার তো অবশ্যই আছে, কিন্তু যদি পাওয়া যায় তাহলে ভালোই হয়।
এটা তো আমরা ক্ষতি করি নাই।
না না, এটা তো মনে করছে প্রাকৃতিক দুর্যোগের ইয়া।